আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড ইয়েস গাইস, আমি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের বলবো আপনার সিলেট শহর ভ্রমণের প্রথম দিনে আপনি কোন কোন জায়গাগুলো ঘুরবেন সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ব্লগ। কিন্তু আপনাদের মনে এখন প্রশ্ন আসতে পারে, মোটু ব্লগে কেন আমি আসলে ভয়েস ওভার দিচ্ছি? কারণ এই যে ভিডিওগুলো করছি, বাসায় গিয়ে দেখি হচ্ছে কোনো ভিডিও সাউন্ড আসে নাই, তো এজন্যই আমাকে বাধ্য হয়ে ভয়েস ওভার দিতে হচ্ছে। আমাদের প্রথম দিনের ইচ্ছা ছিল যে আমরা সাদা পাথর ঘুরবো, বাট সেটা হয় নাই, কারণ আমরা যখন গত রাতে আসছি, আইসা ঘুমাইছি, তারপর শরীর অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিলো, তো ঘুম থেকে উঠতে আমরা অনেক বেশি লেট করে ফেলছি, আর এজন্যই আমরা সাদা পাথর যেতে পারিনি। তারপর আমরা চিন্তা করলাম যে একটা দিন তো হুদাই নষ্ট করা যাবে না, আর এ থেকে আমাদের মাথায় চিন্তা আসে যে সিলেট শহরের আশেপাশে যে সুন্দর জায়গাগুলো আছে সেগুলোই আজকে আমরা ঘুরবো। তারপর হচ্ছে আমরা চিন্তা করলাম যেহেতু সিলেট শহরের আশেপাশেই ঘুরবো, তাহলে স্টেডিয়াম এবং এয়ারপোর্ট এগুলো দেখা যায়, আর পাশাপাশি তো চা বাগান অবশ্যই আছে, কেননা চায়ের দেশে আসবেন আর চা বাগান ঘুরবেন না তা তো হতেই পারে না। আর আমরা এই যে রুটটা দিয়ে গাড়ি চালাইতেছিলাম অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ দুই পাশে হচ্ছে চা বাগান, ছোট ছোট টিলার উপরে চায়ের যে গাছগুলো, এগুলো কিন্তু আসলে অনেক বেশি জোস লাগতেছিল দেখতে। আর চোখের যে শান্তি সেটা কিন্তু আপনাকে আমি ক্যামেরায় কোনোভাবেই দেখাইতে পারবো না, কারণ চোখের শান্তি চোখ দিয়ে নিতে হবে, সেটা কিন্তু আপনি ক্যামেরায় কোনোভাবেই নিতে পারবেন না। কারণ ক্যামেরায় কিন্তু আপনি যতই ব্লগ দেখেন, যতই ভিডিও দেখেন, চোখের যে শান্তি, মানে আপনি পিছনে ঘুরবেন, সামনে ঘুরবেন, বামে ঘুরবেন, ডানে ঘুরবেন, মানে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি সব কিছু দেখতে পারবেন। তো এর চেয়ে শান্তি কিন্তু আপনি আর ক্যামেরাতে পাচ্ছেন না। তো আপনার কিন্তু অবশ্যই এখানে যাওয়া উচিত এবং এই রুট এবং এই যে চা বাগান সবগুলো এক্সপ্লোর করা উচিত, তাহলে কিন্তু আপনার সবচেয়ে সুন্দর একটি মুহূর্ত সিলেট শহরের প্রথম দিনে আপনি কাটাতে পারেন। তো এই যে সুন্দর রাস্তাটা কেন বারবার দেখাচ্ছি, একটানা আমি রাস্তা দেখা যাচ্ছি, এর কারণ হচ্ছে যে অনেক বাইক লাভাররা আছে, এই যে বাইকের সামনে দুইটা হ্যান্ডেল বার দেখবে, এইটাই হচ্ছে তারা একটা ফিল নেবে এবং তারা এইখান থেকে একটা শান্তি অনুভব করবে। সো এই জন্যই হচ্ছে এটা আমি দেখাচ্ছি। আচ্ছা, অনেক কথা বললাম, অনেক রাস্তা দেখালাম, এবার একটু ইনফরমেশনের দিকে আসি। এই যে গরমে আমরা বাইক চালাইতেছিলাম, এত পরিমাণ গরম ছিল মানে বলার বাইরে, তো আমরা সাথে পানি নিয়ে নাই, আর একটু পরে পরে এত পরিমাণ আমরা ঘামাইতেছিলাম, পানির যে ঘাটতি সেটা আসলে পানি ছাড়া কোনোভাবেই পূরণ করা সম্ভব না। সুতরাং একটা পানির বোতল কিন্তু আপনার সাথে রাখা আবশ্যক। আর এই যে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে এয়ারপোর্ট দেখতে, আর এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা, অনেক বেশি সুন্দর। ফাইনালি কিন্তু আমরা বিমানবন্দরে চলে আসছি, আর এটার নাম হচ্ছে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট। তো আমাদের সচরাচর কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেখে অভ্যস্ত, সুতরাং এই ছোট্ট বিমানবন্দর দেখে কিন্তু আমাদের মন ভরবে না। তাও যখন একটা শহরে গেছি, একটা শহরের যেই সুন্দর সুন্দর জায়গাগুলো একজন ভ্রমণ পিপাসু মানুষ হিসাবে আমার ঘুরে দেখা উচিত। চা বাগান এবং এয়ারপোর্ট দেখা শেষে আমরা যাই হচ্ছে স্টেডিয়াম দেখতে, আর স্টেডিয়াম যাবার পথে পড়বে ছোট্ট ছোট্ট চা বাগান, আর এই সুন্দর ছোট্ট রাস্তা দিয়ে সবুজের মাঝখান দিয়ে আপনি যাচ্ছেন হচ্ছে স্টেডিয়াম দেখতে। বাট স্টেডিয়াম কিন্তু আমরা দূর থেকে দেখছি, কাছে গিয়ে দেখতে পাই নাই, কারণ দেশের পরিস্থিতি খুব একটা ভালো না থাকার ফলে সব জায়গায় কিন্তু সেনাবাহিনী ছিল, আর তেমনই করে কিন্তু স্টেডিয়ামের যে মেইন গেট সেখানে সেনাবাহিনীর একটা ক্যাম্প করা হয়েছিল। তো এই জন্য আমরা স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করতে পারি নাই। যদিও স্টেডিয়ামের ভিতরে সাধারণ দর্শনার্থীদের প্রবেশ নিষেধ, তাও যদি দেশের পরিস্থিতি স্বাভাবিক থাকতো তাহলে আনসারদের বলে হয়তো কোনো একটা ব্যবস্থা করে ভিতরে ঢোকা যেত।
যাই হোক, এই যে সুন্দর রাস্তা, সবুজের সমারোহ, দুই পাশে চা বাগান, সব মিলিয়ে আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।